তার নামাজের আরেকটা কথা মনে পড়েছে, হাসপাতালে থাকাকালীন সময় শেষের দিকে তার কথা বোঝা যেত না, অনেক চেষ্টা করেও তার কি বলতে চাচ্ছেন এটা বোঝা যেত না। নিউমোনিয়ার কারণে গলায় কফ টপ জমে উনি বলতেন কিন্তু আমরা বুঝতাম না। পরে একবার আমাকে বারবার বলছিলেন আর আমি বুঝতেছিলাম না। তখন একটা কাগজ কলম দিলাম যে আব্বা একটু লেখেন। এদিকে ডান হাতে লেখার মতো অবস্থা ছিল না, এত কাঁপতেছিল হাত যে লেখার মতো কোনো অবস্থা নাই। তারপরও তিনি লিখলেন। কি লিখলেন? আশপাশে ডিউটিরত যারা ছিলেন, নার্স টার্স সবাই মিলে আমরা উদ্ধার করার চেষ্টা করলাম কি লিখলেন। তো পরে লিখলাম, পড়লাম যে ওখানে লিখছেন, আমার কাছে এখনো লেখা আমার পকেটেই আছে, ওইটার সাথে নিয়ে ঘুরে বেড়াই। সেখানে উনি লিখছেন, তোমার মায়ের নামাজ। আমি জিজ্ঞেস করলাম, আব্বা আমার নামাজের কথা বলতেছেন? সাথে সাথে মাথা ডললেন, হ্যাঁ তোমার আমার নামাজ, মানে নামাজের কি করলাম? সে তো ওড়না নিয়ে আসে নাই, নামাজের ওড়না আনে নাই, এখানে কোথায় নামাজ পড়বে না পড়বে, হাসপাতালের মধ্যে আছে তোমার আম্মা, মহিলা মানুষ, তার নামাজের কোনো ব্যবস্থা হয়েছে কিনা? লোকটার জান যায়, কষ্টে কাতরাচ্ছে, অথচ তখনও তার জীবন সঙ্গিনীর নামাজের কি হবে, নামাজ পড়তে পারলো কিনা, সেই চিন্তা সে বিভোর। তো এইরকম একজন নামাজের পাবন্দ এবং নামাজ পাগল মানুষ, কোরআন তেলাওয়াত পাগল মানুষ, তাহাজ্জুদ গুজার পাগল মানুষ এবং আল্লাহর কাছে দোয়া পাগল মানুষ। এত দোয়া করতেন, এত দোয়া করতেন। আমি যখন ছোটবেলায় ছিলাম, মাদ্রাসা শুরুর দিকে পড়তাম, এত কিছু বুঝতাম না। আমার এখনো মনে আছে তাহাজ্জুদের সময় আব্বার কান্নার আওয়াজে ঘুম থেকে উঠে যেতাম, উঠে ওযু করে বিছানায় বসে যেতাম। কোনো পাষাণ শুয়ে থাকতে পারতো না, তার দোয়ার মধ্যে যে কান্না ছিল ভোর রাতে, এত দোয়া, এত লম্বা দোয়া তিনি করতেন, আমি দেখিনি। তো আল্লাহ রাব্বুল আলামিন তার ভুল ত্রুটি মাফ করে তাকে জান্নাতবাসী করুন। এবং বাবা মার আমল দেখে সন্তানরা শিখে, ওয়াজ বা বক্তব্য দিয়ে মানুষ যতটা শিখে তার চেয়ে বহুগুণ বেশি শিখে মানুষ চোখে দেখে। এই জন্য আমাদের পরিবারের সদস্যদের সামনে আমাদেরকে মডেল হতে হবে, আদর্শ হতে হবে। আমাদের নামাজ, আমাদের আমল, আমাদের সততা, আমাদের ব্যক্তিত্ব, আমাদের তাকওয়া, আমাদের হারামকে পরিহার করার মতো ইমানি শক্তি, এগুলো দেখে দেখে আমাদের সন্তানরা, আমাদের পরিবারের লোকেরা শিখবে এবং জানবে এবং আমল করবে। অতএব আমাদেরকে তাদের সামনে সেরকম দৃষ্টান্ত হতে হবে যেন আমরা চলে যাওয়ার পরেও এই আমলগুলো তাদের উপরে প্রভাব সৃষ্টি করে। সেই সাথে ওসিয়ত করে যাওয়া, যে আমার আব্বাজান ওসিয়ত করে গেছেন, ওসিয়ত করে যাওয়ার এই গুরুত্বপূর্ণ আমলটা আজ হারায় গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে তিনি বলেছেন, তোমাদের কারোর যদি সন্তান সন্ততি পরিবারের কাছে কিছু ওসিয়ত করার মতো কোনো কিছু থাকে, তো এই ওসিয়ত লেখার আগে যেন সে রাত একটা রাতও না ঘুমায়। আর আমাদের বছরকে বছর চলে যাচ্ছে, ওসিয়তের খোঁজ খবর নেই। বাবা মার ওসিয়তের গুরুত্ব কত বেশি এটা আমরা এখন যতটা উপলব্ধি করছি, অনেকে হয়তো সেটা করছেন না। বাবার ছোট্ট একটা লেখা, সামান্য একটু লেখা, সেটাতেও ওসিয়তের গুরুত্ব এত বেশি থাকে যে এটা সন্তানের উপরে প্রভাব সৃষ্টি করে। আমার বাবা লিখে ওসিয়ত দিয়ে গেছেন যেন সন্তানরা নামাজি হয়, যেন হারাম হালাল বাছ বিচার করে চলে, যেন আল্লাহর ভীরু হয়। এই ওসিয়তগুলো অনেক গুরুত্বপূর্ণ। এছাড়া পাওনা দেনা থাকলে সেগুলোর ওসিয়ত করতে হয়। আমার আব্বাজান সেগুলো করে গেছেন আলহামদুলিল্লাহ বিস্তারিতভাবে। এ ধরনের দৃষ্টান্ত যেন আমরা রেখে যেতে পারি, বরং এর চেয়ে ভালো দৃষ্টান্ত যেন রেখে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমার আব্বাজান রাহিমাহুল্লাহ, তার মধ্যে কিছু বিশেষ বৈশিষ্ট্য ছিল, যে বৈশিষ্ট্যগুলো আমার বুঝজ্ঞান হয়েছে থেকে নিয়ে আমি খুব বেশি মানুষের মধ্যে দেখতাম না। লক্ষ লক্ষ হাজার হাজার দিনদার মুত্তাকি পরহেজগার মানুষ আমি দেখেছি আলহামদুলিল্লাহ, কিন্তু তার মধ্যে বিশেষ কিছু বৈশিষ্ট্য ছিল যে বৈশিষ্ট্যগুলো আজকাল এত বেশি দেখা যায় না। এর ভিতরে একটা বৈশিষ্ট্য ছিল যে কোরআন ছিল তার জীবনের সবচেয়ে প্রিয় সঙ্গী। কোরআন ছাড়া তিনি একদিনও থাকতে পারতেন না। আমাদের মনে পড়ে না যে তার যতদিন পর্যন্ত তিনি সুস্থ স্বাভাবিক ছিলেন একটা দিনও তার কোরআন পড়া হয়নি, এরকম কোনো দিন যেতে পারে। কোনো ব্যস্ততা, শত ব্যস্ততা, কোরআন পড়তে না পারলেও ঘুমের আগে একেবারে যত রাতই হোক একটু সময়ের জন্য হলেও কোরআনটা হাতে নিতেন, একটু হইলেও পড়তেন, এক পৃষ্ঠা আধা পৃষ্ঠা হলেও পড়ার চেষ্টা করতেন। কোরআন তেলাওয়াত হয় না আজকে, অথচ আমি ঘুমিয়ে পড়বো, আমার আজকে দিনটা পার হয়ে যাবে, এটা তিনি কল্পনাই করতে পারতেন না। অথচ আমরাও প্রতিদিন এইভাবে এত গুরুত্বের সাথে কোরআনকে সময় দিতে পারি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি ইবাদত আছে যে ইবাদতগুলো মানুষকে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবে মানুষের জন্য। তার ভিতরে একটা হলো সিয়াম, রোজা, আর একটা হলো কোরআন। as-সিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআন লিল আবদ। কোরআন বলবে, আল্লাহ রাতের বেলা তোমার বান্দাকে আমি ঘুমোতে দেইনি, কোরআনের মায়ায়, কোরআনের ভালোবাসায় সে কোরআন অধ্যয়ন করেছে, কোরআন পাঠ করেছে, তিলাওয়াত করেছে, বোঝার চেষ্টা করেছে, কোরআনের সাথে সময় দিয়েছে। তো আজ সে যেহেতু আমাকে দুনিয়াতে কখনো দূরে ঠেলে রাখে নাই, আমাকে সঙ্গে সঙ্গে রেখেছে, আজও আমি তাকে সঙ্গে রাখবো। তাকে আপনি মাফ করতে হবে, তাকে আপনি জান্নাতে দিতে হবে, আমি তার থেকে পৃথক হব না। সিয়াম বা রোজা বলবে, আল্লাহ দিনের বেলা এই লোকটা পানাহার করতো না আমার জন্য, রোজা রাখতে গিয়ে পানাহার করতো না, দিনের বেলা তাকে আমি ক্ষুধার্ত রেখেছি, পিপাসার্ত রেখেছি, সে আমাকে আগলে ধরতো, সিয়াম ছাড়া কিছু বুঝতো না, তো আজও আমি তাকে ছেড়ে কোথাও যাব না, জান্নাতে তাকে দিতেই হবে, তাকে আমি জাহান্নামে যেতে দিব না, অর্থাৎ তার জন্য সুপারিশ করবে। তো এইভাবে কোরআনের সাথে সময় দেওয়া, এটা আমাদের জীবন থেকে হারিয়ে গেছে, একেবারে হারিয়ে গেছে। আমরা এত ব্যস্ত আজকাল যে আমরা কোরআনের জন্য সময় বের করতে পারি না। সারা দিনে সারা রাতে অনেক আজে বাজে কথা, অনেক বেহুদা কথা, অনেক বেহুদা আলাপ, অনেক বেহুদা আড্ডা, অনেক বেহুদা সময় ফেসবুকে, ইউটিউবে নানাভাবে আমরা ব্যয় করে থাকি, রাস্তার মোড়ে মোড়ে, চায়ের দোকানে। কিন্তু কোরআনের সাথে সময় দেওয়ার মতো সুযোগ আমাদের বেশিরভাগ মানুষের আজকাল হয় না। তো আমার আব্বাজান রহমাহুল্লাহর মধ্যে এই গুণটা ছিল যে তিনি কোরআন ছাড়া কিছু বুঝতেন না। কোনো কারণে হয়তো অনেক বেশি মেহমান অতিথি ছিলেন, কোনো ঝামেলা ছিল, কোরআন ধরতে পারেন নাই। দিন শেষে তার আক্ষেপ শুধু এটাই থাকতো যে এই ঝামেলার কারণে আজ আমার কোরআন পড়া হয়নি। এরপরেও দেখতাম যে ঠিক ঘুমোতে যাওয়ার আগ মুহূর্তেও কোরআনটা নিয়ে তিনি বসে পড়তেন যে একটু তেলাওয়াত করে তারপর ঘুমাই। সারাদিনে একটু তেলাওয়াত হয় নাই, আল্লাহর কোরআনের সাথে কথা বলা হয় নাই, আল্লাহর সাথে কথা বলা হয় নাই, কিভাবে ঘুমাতে চাই? এ অভ্যাস তার আজীবনের ছিল। আরেকটা অভ্যাস তার ছিল, তা হলো নামাজের ব্যাপারে সিরিয়াসনেস। এটাও আমাদের থেকে অনেকটা হারিয়ে গেছে। আমরা অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু সিরিয়াস এতটা না আমরা নামাজের ব্যাপারে। জামাতের সাথে নামাজ, প্রথম কাতারে নামাজ, তাকবীরুল্লাহর সাথে সালাত আদায়, তারপরে আবার সালাতের ক্ষেত্রে ধীরস্থিরতা, এগুলো সবগুলো আমাদের থেকে হারিয়ে গেছে। অনেকেই আমরা সালাত আদায় করি, পাঁচ ওয়াক্তও পড়ি, কিন্তু দেখা গেল যে সুন্নতের কোনো খোঁজ খবর নাই, আগেরটা পরে, পরেরটা আগে কখনো পড়লাম সুন্নত, কখনো পড়লাম না। তাকবীরুল্লাহ তো পরের কথা, জামাত এক রাকাত, দুই রাকাত, তিন রাকাত ছুটে যাচ্ছে। আমরা বেশিরভাগ মানুষই নামাজের ব্যাপারে গাফেল। আর যদি আদায়ও করি তাহলে কোনো রকম না মনোযোগ আছে না অন্য কিছু আছে, তাড়াহুড়ো। তো আমার আব্বাজান রহমাহুল্লাহর মধ্যে এ বিষয়টা দেখেছি সারা জীবন, আপনাদের সঙ্গে শেয়ার করা যাতে ভালো দৃষ্টান্ত দেখে আমরাও আমলের জজবা এবং প্রেরণা পাই। তিনি সারা জীবন নামাজের জন্য পাগল করা ছিলেন এবং হাদিসে আমরা পাঠ করেছি, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইদা হাযাবাহু আমরুন ফাযা ইলা সালাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো সমস্যা হলে নামাজে দাঁড়িয়ে যেতেন। আব্বাজান রাহিমাহুল্লাহকেও দেখেছি সারা জীবন ছোট বড় যে কোনো সমস্যা হতো সাথে সাথে সবকিছুর আগে তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন এবং দীর্ঘ সময় নিয়ে তিনি নামাজ পড়তেন। যত রকম অসুবিধা হয়েছে, একেবারে সেই বুঝগান হয়েছে থেকে দেখছি যে আল্লাহর বান্দা যে কোনো অসুবিধায় এখানে ফোন করা, ওকে হেল্প নেওয়া, এসব পরে, আগে ওযু করে দুই রাকাত নামাজ সুন্দর করে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করে এরপরে অন্যান্য চেষ্টা করতেন।